আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে এই সপ্তাহে চলে এসেছি the animal limited 2.0-এর পক্ষ থেকে। আমি আলবি। প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত। উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। আজ 1 নভেম্বর 2025। আজকের ভিডিওতে খুবই স্পেশাল ধামাকা থাকছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার exclusive collection turquoisine. For the first time my aviary turquoisine দেখতে পাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ। তারপরে রয়েছে আলহামদুলিল্লাহ এই যে এখানেও টার্কুজিন রয়েছে, দুই পেয়ার টার্কুজিন অ্যাভেলেবেল রয়েছে। লাভবার্ড অ্যাজ ইউজুয়াল তো লাভবার্ড থাকছেই। আর এই যে টেম ককাটেল দেখতে পাচ্ছেন, টেম ককাটেল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে এখন একটি যে টেম ককাটেল দেখতে পাচ্ছেন, এটার মিউটেশনটি হচ্ছে গ্রে। মাশাআল্লাহ, আপনি যে এখন দেখেন সুপার টেম একটি ককাটেল, এটা ওর বয়স হচ্ছে আপনার 8 থেকে 9 মাস। ও একটা মেল, হ্যাঁ। আপনার দেখেন cinnamon cockatiel, cinnamon grey cockatiel male, খুব সুন্দর মিটিং কল করে, সুপার টেম। জাস্ট দেখেন, মানে কামড় কি জিনিস ও বলতে পারবে না। তো কারো যদি এই ককাটেলটি পছন্দ হয়, এই ককাটেল দাম পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা। জান, আজকে ধামাকা থাকলো 1600 টাকা ইনশাল্লাহ। সুপার টেম ককাটেল দিয়ে দিব, সুপার টেম 9 মাসের 1600 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ককাটেলটি মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন। এখন ওকে দেখাবো একটু। বাবা আসো, হাতে আসো, হাতে আসো। কোন দিকে গেছে দেখিও তো না। এই যে চলে আসছে albino red eye, albino red eye. কারো যদি পছন্দ হয় অ্যালবিনো এই ককাটেলটি, ওর বয়স 9 থেকে 9.5 মাস। ও কিন্তু কোনো কামড় দেয় না, সুপার টেম। যেটা এইটা ওর দাম পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা হলে অ্যালবিনো রেড আই, এটা কিন্তু মেল, হ্যাঁ, অ্যালবিনো রেড আই এই ককাটেলটি নিতে পারবেন। এটা ফুল টেম, ফুল টেম। আপনি যেইভাবে ইচ্ছা সেভাবেই নিতে পারবেন ওদের। দেখেন ও অটোমেটিক উপরে চলে গেছে, অটোমেটিক উপরে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ। কারো যদি পছন্দ হয় অবশ্যই ককাটেল গুলো নিতে পারবেন। আমার নাম্বারটি হচ্ছে 01870044253। ইনশাআল্লাহ আজকের স্পেশাল ধামাকা সেটা হচ্ছে যে টার্কুজিন পাখি। টার্কুজিন পাখি একটু দেখাও, টার্কুজিন পাখি মাশাআল্লাহ। জাস্ট কালারটা দেখেন, আল্লাহ তাআলার কি সুন্দর অপরূপ সৃষ্টি টার্কুজিন পাখি।
ফুল অ্যাডাল্ট, এখনো ব্রিডে দেওয়া হয়নি। এই সিজনে ইনশাআল্লাহ আপনি ব্রিড করে দেবেন। জাস্ট ওর মধ্যে কি কালার নেই, লাল, নীল, হলুদ, সবুজ, মানে রেইনবো, একদম রেইনবো টার্কুজিন। এই মিউটেশনটির নাম হচ্ছে lutino opaline, sorry lutino না, opaline, red opaline rainbow বা টার্কুজিন পাখি। কারো যদি টার্কুজিন পাখি পেয়ার পছন্দ হয়, কারো যদি টার্কুজিন পাখি পছন্দ হয়, এই পেয়ারগুলো আমি ইনশাআল্লাহ, ওদের বয়স কিন্তু আপনার 10 মাস প্লাস মাইনাস হবে, ব্রিডের জন্য ফুল রেডি। পছন্দ হয় ইনশাআল্লাহ এই পেয়ারগুলো মাত্র 15,000 টাকা করে নিতে পারবেন। দেখেন জাস্ট কালারটা দেখেন। যারা মানে একদম কোনো পাখি পালতে চাচ্ছেন, পাখির শখ পূরণ করতে যাচ্ছেন এবং কিন্তু কোনো সাউন্ড হবে না, টার্কুজিন পাখি ওরকমই একটি পাখি। টার্কুজিন পাখির সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে টার্কুজিন পাখি হচ্ছে আপনার বাজরিগারের মধ্যে ডিম বাচ্চা করে, আর খাদ্যাভ্যাসও বাজরিগারের মতোই। তো কারো যদি টার্কুজিন পাখি পছন্দ হয়, এই টার্কুজিন পাখিগুলো ইনশাআল্লাহ মাত্র 15,000 টাকা করে হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। যেই পেয়ারই পছন্দ হয়, দুই পেয়ার যেটাই পছন্দ হয়, মেল ফিমেল 100% কনফার্ম করা আছে। যেই পেয়ারই পছন্দ হয় ইনশাআল্লাহ মাত্র 15,000 টাকা করে নিতে পারবেন টার্কুজিন পাখি। জাস্ট কালারটা দেখেন, আল্লাহ তাআলার কি সুন্দর অপরূপ সৃষ্টি। যেই পেয়ারই নেন ইনশাআল্লাহ 15,000 টাকা করে পড়বে মাশাআল্লাহ। এখন দেখাবো হচ্ছে রেইনবো বাজরিগার। দেখেন কালারটা দেখেন রেইনবো বাজরিগারের, আল্লাহ তাআলা কি বুকটা একটু দেখাও, দেখুন জাস্ট কালারটা দেখেন কি সুন্দর কালার, ব্রিডিং পেয়ার এটা। কারো যদি পছন্দ হয় মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। যান ধামাকা, মাত্র 1200 টাকায় রেইনবো বাজরিগার দিয়ে দিব ইনশাআল্লাহ। মাত্র 1200 টাকায় রেইনবো বাজরিগার পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার লাভবার্ড। লাভবার্ড এখানে রয়েছে হচ্ছে, এই মিউটেশনটি হচ্ছে আপনার violet opaline, violet opaline master pair. দেখেন জাস্ট ওদের বন্ডিংটা দেখেন, কত সুন্দর বন্ডিং, কত সুন্দর বন্ডিং। কারো যদি এই পেয়ারটি এরকম কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ, কারো যদি এই পেয়ারটি পছন্দ হয় মাত্র 7,000 টাকা হলে এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 7,000 টাকা হলে ভায়োলেট অপালাইন পেয়ার নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আরেক পেয়ার ভায়োলেট অপালাইন রয়েছে। ফিমেল হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ফিমেল ভায়োলেট অপালাইন, আর মেল হচ্ছে আপনার ব্লু অপালাইন। ও মারামারি করতেছে কেন? মেল হচ্ছে ব্লু অপালাইন। কার যদি এই পেয়ারটি পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 6,500 টাকা। যান 6,500 টাকা দিয়ে দিব। মেল হচ্ছে ব্লু অপালাইন। পাখি অ্যাজ ইউজুয়াল মুডে চলে আসে, এরকম হালকা অ্যাগ্রেসিভ হয়ে যায়। এটা হচ্ছে ফিমেল, দেখেন কালারটা দেখেন ফিমেলে। এটা হচ্ছে 6,500 টাকা হলে ইনশাআল্লাহ, সাড়ে ছয় না যান 6,000 টাকা দিয়ে দিব, যান 6,000 টাকা দিয়ে দিব, ধামাকা থাকবে ইনশাআল্লাহ। এত লাফালাফি করতেছে, আমি মেলটা একটু দেখাইতে পারতেছি না। এই যে মেলটা কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ, মাত্র 6,000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন এই পেয়ারটি। আর এখানে একটি সিঙ্গেল মেল রয়েছে, yellow colour, sorry female, single female রয়েছে। কারো যদি সিঙ্গেল ফিমেল পছন্দ হয় এই সিঙ্গেল ফিমেলটি নিতে পারবেন মাত্র 3,000 টাকা। যান মাত্র 3,000 টাকা সিঙ্গেল ফিমেলটি দিয়ে দিব ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো কালারের দিকে নিয়ে যাও।
ইয়েলো কলার, এই পেয়ারটা হচ্ছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। জাস্ট কালারটা দেখেন, কত সুন্দর কালার, আল্লাহ তাআলার কি সুন্দর অপরূপ সৃষ্টি। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় মাত্র 5000 টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ। ইয়েলো কলার মাত্র 5000 টাকা হচ্ছে এই ইয়েলো কলার এই পেয়ারটি নিতে পারবেন। আর এখানে রয়েছে হচ্ছে pearl blue Fischer mutation, pearl blue Fischer এই পেয়ারটি হচ্ছে মাত্র 4500 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। জাস্ট ওদের বন্ডিংটা দেখেন, খুব ফুল রেডি। আমার প্রতিটা পাখি হচ্ছে ব্রিডিং পেয়ার এবং ফুল রেডি রয়েছে। মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটি ইনশাআল্লাহ। আর এখানে ভায়োলেট মাস্ক রয়েছে এক পেয়ার, ভায়োলেট মাস্ক, এটা ব্রিডিং পেয়ার, কারো যদি পছন্দ হয় ভায়োলেট মাস্ক এই পেয়ারটি, এটা ইনশাআল্লাহ 4500 টাকা দিয়ে দিব। মাস্টার পেয়ার মাত্র 4500 টাকা হলে ভায়োলেট মাস্ক এই পেয়ারটি নিতে পারবেন। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। এর এখন দেখতে পাচ্ছেন হচ্ছে green opaline, green opaline master pair. এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা গ্রিন অপালাইন পেয়ার দিয়ে দিচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। জাস্ট কালারটা দেখেন, কোনো মিস মার্কিং নেই, ও লুকা থাকে কেন। গ্রিন অপালাইন এই পেয়ারটি মাত্র 5000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারেন। এখানে রয়েছে হচ্ছে আপনার লোটিনো রেডেড অপালাইন, মাত্র 4000 টাকা হলে লোটিনো রেডেড অপালাইন পেয়ার নিতে পারবেন। Red eye, full red eye breeding pair, মাত্র 4000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। জাস্ট কাগজটা একটু দেখাই আপনাদেরকে, ও সৌন্দর্যটা একটু দেখেন, মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৃষ্টি। জাস্ট বুকটা দেখেন কি সুন্দর রেডিস, হ্যাঁ মাশাআল্লাহ, অপালাইন টার্কোজিন অপালাইন ব্লাডেড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো এই সাইড আমার এই লফে কি কি রয়েছে। এই লফে রয়েছে হচ্ছে আপনার ভায়োলেট মাস্ক, ভায়োলেট মাস্ক এবং এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এটাও কিন্তু একটা ব্রিডিং পেয়ার। দেখেন জাস্ট কালার এবং সাইজটা দেখেন, বিগ সাইজের ব্রিডিং পেয়ার। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় মাত্র 4500 টাকায় দিয়ে দিব ব্রিডিং এই পেয়ারটি ইনশাআল্লাহ। মাত্র 4500 টাকা ব্রিডিং এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এইখানে রয়েছে হচ্ছে আপনার, এটা কিন্তু অপালাইন ব্লাডেড রয়েছে এবং ডিএনএ করা রয়েছে এই পেয়ারটি। এই পেয়ারটার ফিমেল হচ্ছে ডানেরটা, মেল হচ্ছে বামেরটা। ফিমেল হালকা মল্টিং, 95% মল্টিং কমপ্লিট হয়ে গিয়েছে। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা হচ্ছে আপনি ইয়েলো ফিশার, আমি ফিশারই বলবো যেহেতু ফিশার কিন্তু ব্লাড মেলের খুবই খুবই ভালো ব্লাড রয়েছে, ডেকেনো ব্লাড রয়েছে, অপালাইনের ব্লাড রয়েছে ওদের। তো এই পেয়ারটি মাত্র 5000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। ডিএনএ করা আছে এই পেয়ারটি ইনশাআল্লাহ, এটা কিন্তু ব্রিডিং পেয়ার। আপনাদেরকে দেখাবো পিস পিস, দেখেন জাস্ট উপর থেকে দেখেন বন্ডিংটা দেখেন, জাস্ট আপনাদের বন্ডিংটা একটু দেখাই। পিস পিস, পিস পিস যদি কারো পছন্দ হয়, এটা হচ্ছে মাস্টার পেয়ার, এটাও কিন্তু আপনার রেড আই, এটাও রেড আই। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে, দেখুন ব্রিডিং বক্সেই থাকে অ্যাজ ইউজুয়াল। কারো যদি পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 3200 টাকা।
3200 টাকায় দিয়ে দিব পিস পিস এই পেয়ারটি। আর কি চাই ভাই, আর কি দিতে পারবো বলেন? 3200 টাকা দিয়ে দিব এই পেয়ারটি ইনশাআল্লাহ। এখানে রয়েছে হচ্ছে আপনার ইউইং, ফিমেল হচ্ছে ইউইং আর মেল হচ্ছে আপনার কি বলে এটাকে, green opaline fallow, master pair এটা। ওদের বাচ্চা ভাই দুর্দান্ত বাচ্চা আছে। গ্রিন অপালাইন ফ্যালো, ওর প্যারেন্টস কিন্তু রেড আই ছিল, মেলটা red eye, red yellow Fischer red eye ছিল, গ্রিন অপালাইন ফ্যালো। তো তারা যদি এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা। আর ও কিন্তু মেলটা কিন্তু খুব ফুল টেম ছিল, এখন ব্রিডিং করার পরে টেম নষ্ট হয়ে গেছে। এই পেয়ারটা ইনশাল্লাহ মাত্র 5000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন জাস্ট কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা একটু দেখেন। মাত্র 5000 টাকা হলে ওর বুকটা কিন্তু ফুল হলুদ, মাশাআল্লাহ। এখানে লোটিনো ককাটেল রয়েছে, লোটিনো ককাটেল যদি কারো পছন্দ হয়, লোটিনো ককাটেল এটা কিন্তু master pair, breeding pair. Lutino ককাটেলের breeding পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র যান ধামাকা 4500 টাকা দিয়ে দিবে ইনশাআল্লাহ। 4500 টাকা লোটিনো ককাটেল দিয়ে দিচ্ছি আপনাদেরকে ভাই। লোটিনো ককাটেল মাস্টার পেয়ার, খুব সুন্দর মিটিং কল করে এই পেয়ারটা ইনশাআল্লাহ। ব্রিডিং পেয়ার, ওদের বয়স কিন্তু 17-18 মাস, বিগ সাইজের, মাত্র 4500 টাকা দিয়ে দিবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এখানে আরেক পেয়ার রয়েছে, এই পেয়ারটা হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার সেমি অ্যাডাল্ট, অনেকে সেমি অ্যাডাল্ট খুঁজছেন, সেমি অ্যাডাল্ট এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে, দেখেন জাস্ট কালার এবং সাইজ দেখেন এই পেয়ারটা, এটা কিন্তু ফুল রেড আই। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে যান, এটা আপনাকে ধামাকা 4000 টাকায় দিয়ে দিব। 4000 টাকায় লোটিনো ককাটেল দিয়ে, ওদের বয়স কিন্তু আপনার 7 মাস প্লাস মাইনাস হবে। এই পেয়ারটা 4000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। আর একটি channel alarm the animal limited 2.0 ভিডিওতে আমার কোনো ইউটিউব চ্যানেল নেই। অন্য কোনো যদি আমার ভিডিও পান সেটা অবশ্যই মনে করবেন সে ফেক এবং প্রতারক চক্র, তাদের থেকে সাবধানে থাকবেন। আর আমার নাম্বারটি আরেকবার দিয়ে দিচ্ছি, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ হবে। টার্কুজিন কালারগুলো দেখলে আমার খুব ভালো লাগে, টার্কুজিনের কালারগুলো দেখলে আমার খুব ভালো লাগে। দেখেন কি সুন্দর কালার টার্কুজিনের, মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরূপ সৃষ্টি টার্কুজিন। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর বড় না করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।